আরে মিয়া, নামটা কম না কেন? আমাগুলো কি গরু ছাগল মনে হয়? আপনারাই কোন।
এই এই সাউন্ড করে শুনতে পারবে না। সাউন্ড তো শুনতে পারে না, এত কথা হয় কেন বুঝি না ব্যাপারটা তোমার। বেশি গাড়ি গেছে কি আবার মেজাজ গরম করি ফেলা। এটা কি গান চলবে নাকি?
নানা, আরে ও নানা, আরে যতগুলো মানুষ মোর নানা কই? নানা, নানা দেখছেন এই বুড়িটা মুখ বিয়ে দেওয়ার কথা হয়ে গোপালপুর টানি দেখো তাহলে মোর নানাই নাই, কোন এলা তলপড়ি। ও খালা, নানা দেখছেন? নানা দেখেন নাই যাচ্ছি? নানা কোনটাই গেল? বিয়ে করি মই নানা কোনটাই?
হ্যালো হ্যালো,
আরে ও নানা,
হ্যাঁ তুই কি এটা আমার ওই গাঁও গেলাম পাইছিস? দেখিস নে কতগুলো মানুষ, দেখ কত সুন্দর করে বসে আছে চেয়ার নিয়ে। হ্যাঁ, আপনি তার সাথে না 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 সারের মতো চিল্লাচ্ছিস কেন?
চিল্লেবেন না, চিল্লেবেন না। এই যে তুই মোক বিয়ে দিবের কথা কয়া সেই কুড়িগ্রাম থেকে গোপালপুর হাই স্কুল মারে টানলু, তাকো কইনে কোনটা
আরে বিয়ার কথা কইছি ঠিকই, কিন্তু তোর বিয়ারে লড়ে নাতি।
কি কোস না?
হ্যাঁ,
কার বিয়ের কথা করছিল?
আরে
আরে শোন শোন
আমার বিয়া, আমার বিয়া।
না না শোন, বউ সারা গেলে গ্রামে মান সম্মান তো থাকবে না, বউ সারা গেলে গ্রামে মান সম্মান তো থাকবে না। হে নানা নামে ঢাকা গ্রামে পাকা হবে শহরে, নানা নাতি খুলি বিয়া করার পরে
এ নাতি, এই শোন,
না না, তোর তো তোর তো কথা মুই মতি গতি ঠিক মনে করবে না।
কে কে
তুই মোর বিয়ের কথা কয়ে আনিয়ে লাগলে কি কইস?
কে আমি কি বুড়া হয়েছি? আমি কি বুড়া হয়েছি? কোন তো তোমরা বলে কোন তো আমি কি বিয়া বুড়া হয়েছি?
আরে তোমরা গুলা কেন তো ঘরত মোর চারটে নানি এলাও আছে, সেংরি নানি, তাও বলে বিয়ে করবে চাই।
এ নাতি শোন, তোর চার চারকে নাতি আমার ঘরত আছে, নানি আমার ঘরত আছে, ঠিক আছে। এই যে আমার এতগুলা জমি জমা বাড়ি গাড়ি টাকা পয়সা কত মুই মরার পর খাইবে কাই?
আরে শোন, নানা করল দশটা বিহা, নাতির বেলায় খোয়ের মোয়া। নানা করল দশটা বিহা, নাতির
নাতির বেলা কইয়ের মাওয়া কইতে গেলে গায়ে ওঠে জ্বর রে,
আসল কথা বলতে আসল কথা বলতে
গেলে গায়ে ওঠে জ্বর রে। এ না রে ঢাকা কামে ফাঁকা আজব শহরে আমরা নানা নাতি ঘুরি বিহা
করার মনে রে না না রে। শোন না না, তুই বিয়ের কথা জানিস নাই, মুই একটাই একটাই এই একটাই খারাপ হয়ে বিয়ে করে নিয়েছে, মুই আর কোনো কথা শুনবেন না।
হ্যাঁ হ্যাঁ। এ নাতি শোন শোন, আমার এদিকে।
হ্যাঁ
আচ্ছা তুই যে এত বিয়ের জন্য পাগল হয়েছিস, কত তোর বয়স কত?
হ্যাঁ না না, মোর মোর বয়স এই সন্তোষপুর ইউনিয়নের সবাই জানে, তাহলে তুই জানিস না। সত্য নয়?
আচ্ছা চোদ্দ বছরের একটা ছেলে, তাই না?
হ্যাঁ,
তাহলে তোর যে বউ দেখা লাগবে তার বয়স কত হওয়া লাগবে ভাই কোন তো আপনি?
কত হয় নাকি?
দশ বারো, দশ বারো, দশ বারো।
বারো। মুই বারো বছরের চিংড়িকে বিয়ে করি।
আচ্ছা ধরলাম বারো বছর।
হ্যাঁ
এই যে চোদ্দ বছরের একটা ছেলের বিয়ে, তার সাথে বারো বছরের একটা মেয়ের বিয়ে, এটা তো বাল্য বিয়ে।
হ্যাঁ হ্যাঁ
আর বাল্য বিয়ে দেওয়া দণ্ডনীয় অপরাধ, বুঝছিস?
হ্যাঁ রে নানা, তুই আয়। ওই যে আমার এক দেখিস নাই গোপালপুর স্কুলের পাশ পাশে যে আমার ওই যে করিম চাচার বেটা রহিম, কি নানা ওইটা বাল্য বিয়ে হয় নাই?
হ্যাঁ হয়েছে।
তাহলে
এই যে আসল কথা হাত দিছিস না।
হ্যাঁ
আচ্ছা ওই যে করিমের বেটা রহিম তোর বয়সে বিয়ে করছে, এটা কর চাচ্ছিস তো?
নানা শোন শোন নানা, এটা ফির গাইও শুনবে।
ওর ঘর তো একটা ওই যে, হ্যাঁ
ও নানা, ওই রহিমের সহজ নাকি এদন
হ্যাঁ সেটা কত সেটা কত।
হাতকে এদন, এই যে এদন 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 এদনকে সারা দিন ঘুরি বেড়ায় নানা।
হ্যাঁ
ওই অমন গেছো
এই যে হাম তুই কি চাস যে এই অল্প বয়সের বিয়ে করিয়ে তোর ঘরে তেমন একটা ছাওয়া হোক?
না না না, মুই যাম না, মুই অথচ এই ভারতের উপরে আবার তাও মুই বিয়ে করি নানি বেটে যাম।
তাহলে শোন, তাহলে তাহলে শোন, এই শোন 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 এই শোন, অল্প বয়সে হলে বিয়ে অনেক নারী ভেঙে যায়, অল্প বয়সে হলে বিয়ে নারী শরীর ভেঙে যায়, সন্তান প্রসব করতে গিয়ে অনেক নারী মারা যায়, সন্তান প্রসব করতে গিয়ে অনেক নারী মারা যায়।
অল্প বয়সে হলে আরে না না, এই যে দেশত সবাই বিয়ে করবেন লাগছে, মোরে বিয়ের বেলায় কি তোর এত কাহিনী? কন্যাই বেলায় প্রতিবন্ধী ছোঁয়া হয়, নারী মরি যায়, বাল্য বিয়ে, আর কি কি করার বাকি আছে তুই কত শোনো।
এই নাতি, তোর সাথে কি আমার শত্রুতা আছে ক?
মোর তো এলা সেইটাই মনে হবার লাগছে। না
শোন, এই বাল্য বিয়ে দেওয়া হলো সরকারি ভাবে দণ্ডনীয় অপরাধ।
কন্যাই লিখছে?
কণ্ঠে লেখছে এই যে সারা পৃথিবীতে চলায়, তারপরে বাল্য বিয়ে নিয়ে কাজ করে ইউনিসেফ, নাম শুনছিস?
হ্যাঁ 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 না না
সেই ইউনিসেফ এর এই যে ঘোষণা অনুযায়ী মেয়ের বয়স আঠারো বছর আর ছেলের বয়স একুশ বছর না হলে বিয়ে দেওয়া যাবে না।
হ্যাঁ শোন না না, এই তুই যে বলিস ছেলের বয়স একুশ বছর, মোর বয়স তো কেবল চোদ্দ, এই পনেরো ষোলো সতেরো এনে ধর ধর আঠারো উনিশ বিশ হয়েছে কাম, আরো আট কেন বছর, অতদিন আমি ঘুরে হয়ে যায়
আরে নাতি শোন শোন, মাথা গরম করিস না। এই আট বছরে তুই বুড়া হবার নয়, এই আট বছর গেলে তুই বিয়ের জন্য আর কি ডাঙর হবি, মানে উপযুক্ত হবি, বুঝছিস?
উপযুক্ত হোক।
হ্যাঁ, তখন ফুটফুটা সুন্দর একটা মাইয়া দেখি তোর
আট বছর পর মাথা চুল পাকলে মানুষের মুখ ফুট ফুট ছড় তুই এখন তো
ধূপ পাগলা। এটা কয় কি রে? হ্যাঁ, বাল্য বিয়ে বন্ধ করতে জাতিসংঘের ঘোষণা, বাল্য বিয়ে বন্ধ করতে জাতিসংঘের ঘোষণা, সকল অধিকার ভোগ করতে একটাই শুধু মানা, সকল অধিকার ভোগ করতে একটাই শুধু মানা।
হ্যাঁ হয়েছে নানা, মুই বুঝছ এটাই মোর বিয়ে হবার নাই।
এ নাতি, এই যে শোন, এই যে বাংলাদেশ সরকার, তারপরে যে জাতিসংঘ, ইউনিসেফ, ওয়ার্ল্ড ভিশন, সবাইগুলা বাল্য বিয়ে বিয়ে দেওয়া যাবে না এটা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে যদি আমি তো বাল্য বিয়ে দেই তাহলে আমার কি হবে জানিস?
কি হবে তোর? তোর কি হবে?
দুই বছরের জেল। কয় বছরের?
হ্যাঁ হাকাও।
দুই বছরের জেল, সাথে পঞ্চাশ হাজার টাকা জরিমানা।
হ্যাঁ
আচ্ছা তুই কি চাস তোর নাতি এই যে তোর ভাগের সব, তোর নানা তোর ভাগের সম্পত্তি বেচে জরিমানা দিবে?
এ ভাই, তোমরা বলে বুঝছেন নানা কি ব্যবস্থা? আসল কথা এটাই মোর বিয়ে হবার না। এলা মুই কি করিম কম তো? মোর নানির বাড়ি যাবার লাগছে, তোর আজ ভিড়ের ভাত খারাপ না খারাপ পায়ে দেয়।
হ্যালো, আহ, সারাদিন সারাটা দিনে কাজ আর কাজ, কাজ করতে করতে মোর জানটাকে শেষ হয়ে গেল। আর মুই কত কাজ করিম মানে দেখ মোর কাজ ফুরে না, এত কাজ হয়েছে সংসারের মধ্যে, কত আর মুই কাজ করি। দেখো তো, দেখো দেখো বাড়ি ঘরের অবস্থা। হ্যাঁ, বেড়ে বাড়ির মধ্যে ভিজিয়ে বাড়ির মধ্যে দেখো পাতা দিয়ে জঙ্গল দিয়ে একে ভর্তি হয়ে গেছে। এইটা খাইয়ে বাড়ি কবে যদি কোনো লোক আইসে বাড়ি কবার নয়, এটা ওখানে জঙ্গল বাড়ি। হ্যাঁ, মান সম্মান
কান গেছে নাকি?
কি হয়ে গেল এগুলা? শোন মা রোকেয়া, তোর মা টাকাও তোমা। আরে কি দুঃখ করবি বাবার নস, তোর মা খানা ডাকাও কেন বাবু কে?
আরে আবেদ আলী,
না না না,
আরে কাই ডাকায় মা দেখতো না।
লাইভ না।
বাহে আবেদ আলী বাড়িতে আছি।
আরে কাই ডাকায়, ভিতরে আইসো তো, আরে ভিতরে আইসো।
ওরে ভাই, এত কেমন আগ বাহে তোর বাড়ি, এত আগ কে বাহে? ও মাই ও
উঠো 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 উঠো।
ও তো আইনে কে ভাই এত মিসলে?
আহা,
হ্যাঁ, তুই গেল উড়ো হাসবি কেন বুঝি গেল রে বাবা।
তোমার দেখি তোমার দেখি হাঁটবেন না বলছেন তো।
মাইয়ে তোমার নাম কি?
রোকেয়া।
ওকে, বাহ সুন্দর নাম। কোন ক্লাসে পড়েন?
ক্লাস ফাইভে।
ওরে মা, থ্রি টু ওয়ান, তারপর কি কয় চার পাঁচত পড়ে।
চাচার ফির কি কি গলা গলি লাগাইছে এগুলা?
তোর মানুষ না কি বাহে?
এ চাচা কন তো কন।
এত বড় গাবুর বেটি উনি ঘরত আছে, তোর মাথার কিছু আছে? কালকে শুনছিলি ঘটনা?
না, আমি তো কিছুই শোনাও নাই।
তুই শুনবি কি? তুই খালি বাইরে কি কাই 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 করে বউমার সাথে। আরে হাট বাজার, সন্তোষপুর বাজার থেকে একেবারে নাগেশ্বরী পর্যন্ত,
ওই কি চাচা?
নাগেশ্বরী পর্যন্ত তোলপাড় ঘটনা। শোন, ছটফট করিস না, ছটফট করিস না, কথাগুলো শোন।
হ্যাঁ চাচা কন।
ও যে উত্তরটারি করিমুল্লা আছে না, আর আমার যে দক্ষিণ টারি সলিমুদ্দি, সেই করিমুল্লার বেটা আর সলিমুদ্দির বেটি কালকে দেখা।
হ্যাঁ হ্যাঁ শোনাই বলছি। ওরে আল্লাহ চাচা, সেই কথা শুনিয়া মোর তো মাথা খারাপ, একেবারে রাস্তা ঘাট হাট বাজার বেড়া যায় না, হই হই উঠে গেছে। চাচা মোর তো ঘরের মধ্যে বেটি, মোর তো সেই চিনতে চাচা।
মুইও তো সেইটা কম যে আমারও তো আবেদ আলীর বেটি আছে, তো মুই এক না তোর সবার জন্য সুন্দর একটা বার্তা দিচ্ছ, এক এক খাপে খাপ মনসুরের বাস জোড়া হয়ে যাবে ভাই। সবাই মানুষ তো এক নাই সরম পাইছে।
চাচা কত কি অবস্থা?
মুই কবাস্তাম কি, ও যে রায়গঞ্জের বোর্ডের বাজারত বাড়ি, অখিল মিয়া নাম, তারে বেটা ভাগ্নের সবার সাথে তোর বেটি ধরে দেব কাম, বুঝছিস?
আরে বুঝলু, যে বড় লোকের কথা তোমার কবার লাগছে, তাতে কি মোর বেটি পছন্দ করবে?
হ্যাঁ হ্যাঁ। ভাই, এটা পাগলা না বোগলা ভাই, তোমরা গুলো এখন তো। হ্যাঁ, আরে পছন্দ করবে না করবে মুই বুঝি, মুই চক্ষু যেটি কাম করিম সেটি। ওমার গুলার কি কি আছে জানি?
আচ্ছা যখন
এই যে জমির হিসেব তো দিবে পাবা না, ওমরাই দিবে পাবা না, মুই করে থাকি গেল। জমি, ফিরে যে বিল্ডিং করছে, ফির আছে ট্রাক্টর, ফির আছে পাওয়ার টিলার, আর তোর বেটির বিয়ে পাওয়ার টিলার নিয়ে যাবে, পাওয়ার টিলার।
দেখছো বেটির বিয়ে পাওয়ার টিলার যায়।
আরে ও পাওয়ার টিলার কথা গেছে, ওই যে আন্দার গাড়িগুলো আছে না, সে আন্দার গাড়িগুলো নিয়ে যাবে, তোর কোনো চিন্তা করা লাগবে না। আরে বাহে, দুই চারটে নৌকে আছে, ওমরা নৌকে চালায়, ফির ভাড়া দেয়।
চাচা আচ্ছা মুই তো বুঝলু, হ্যাঁ এই বিয়ে দিবে গেলে জানো তো আজকাল কম খরচ, মেলা টাকা লাগবে, মোর তো কিছুই নাই।
হ্যাঁ আর মুই তো চাষা হন না, মোর উপর বিশ্বাস নাই, ওগুলা মুই দেখি তো এক টাকা খরচ করা লাগবে নাই, ওমরা তোর বেটি দিয়ে যায়।
কি দিয়ে যাইবে?
হ্যাঁ মুই আসল না, তুই কোনো চিন্তা করিস না, একবারে আজি হয়ে যা। মুই মনে কর আমাকে এক প্রকার কথা দিয়ে আসছ।
আচ্ছা মুই রাজি হন কেমন করি? মোর বেডির বয়স হয়েছে কম, ছোট মানুষ, যদি কোনো ঝামেলা আইসে।
দেখছা দিয়ার কথা, ওই মুই চক্ষু ঘটে মুখ চিনিস না, তোর ক্ষমতা জানিস না। আরে ডিসি এসপি ইউএনও সকল পকেটে থাকে, আর থানার ওসি মুখ দেখিয়ে সালাম আলাই সালাম আলাইকুম দেয়, তুই কি মনে করিস?
চাচা ঠিক আছে বুঝছো, তোমার চাষের ঠিক দুইটা দিন বোধ সময় দাও।
এর মাথার দেখুন গোবর আছে, গোবর। হ্যাঁ, আরে এমন শুভ কাজের জন্য বেটি ছেলে মানুষের সাথে ঘুষতে নাই। কে জানিস, ওই আজকালকার বেটি ছেলে সারা জীবন এ পাড়া ও পাড়া, স্টার জলসা, তারপরে কি দরকার জি টিভি, কিরণমালা, আরে বাজে না সে বাজে না।
আরে যতই হোক তারও তো রেডি, তা খোঁজ করা লাগবে না মো।
খবরদার এই ভুল করিস না। বেটি ছেলে মানুষের বুদ্ধি হলে হাঁটবেন না আমার বাবা। মুই গেলু আজ বাদ কালকে পরশু তরশু শুক্রবার, সেই শুক্রবারে ওরা আসতে চাইছে। তোর খরচ বাবদ আপাতত এইটা থো, আরো দিবে।
থাক থাক,
আরে ভাই,
বের হয়ে গেছে, থাক তো,
আরে দেখবে ভাই মানছে, এটা গোপন তো ঠিক আছে, থো বোঝাবুঝি বাদ দে।
থাক তো।
মুই গেলু শুক্রবার জুম্মে করে আসরের পর এশার নামাজের আগে আগে আমরা মনে করে আসবো।
দেখছেন মোর একটা কথাও শুনিলেন?
শুক্রবার কিন্তু মনে রাখি, শুক্রবার।
ও চাচা মারলেন না মোক, আহ কি যে মুই করিম। যা
একটি সতর্ক বার্তা, আমাদের এই ললিতকলা একাডেমির এই নাটকটি ক্যামেরায় ধারণ করা যাবে না এবং সেটি ইউটিউব, টিকটক কিংবা ফেসবুকে ছাড়া যাবে না। আমাদের বেশ কিছু প্রাইভেসির কারণে এখানে আমাদের কিছু সতর্ক বার্তা যুক্ত করা আছে, সুতরাং কেউ এই কাজটি করবেন না। ধন্যবাদ।
রোকেয়া মা, রোকেয়া মা, আরে ও রোকেয়া মা,
কে কি হইছে?
আরে শোন শোন, শুনলি আর তুই হাসতে হাসতে না খুশি হয়ে যাবো। আজকে খুশির কথাও কি এদিকে না আয়।
কোন কি হইছে? ডাকার সময় তো মনে থাকে না।
দেখো তুই একলে কথা, মুই একবার ডাঙান আর একবার মুই আদর করি, সেইটা তুই নিয়ে থাকবো। আয় তো আয়, আয় তুই আয়।
কে বুড়ে বয়সে কি ভীমরতি ধরেন নাকি?
তোর এগুলো কইছি না তো, আগে তুই কইছি না। শোন, ওই সকালবেলা না ঘটক চাচা আমার বাড়ি আসছিল।
কি ঘটক? ঘটক কে আমার বাড়ি?
আরে আসছে না, মুই এলা কি করি? ওই ঘটক চাচা আসি দেখে আমার রোকেয়া পড়া পড়বে লাগছে। ওই রোকেয়া দেখিয়ে না ঘটক চাচা পছন্দ করছে। ওই যে উত্তর কাজের মধ্যে, হ্যাঁ ওই পরিমলের বেটা বিশাল অবস্থা, চারটে টিনের ঘর, পাওয়ার টিলার, আবার ফির কি জানিস, চারটে ফির লৌকে আছে, দুইটে লৌকে নিজেরাই বয় আর দুইটে লৌকে ভাড়া দিছে। মুই ওটা কোনো এক প্রকার কথা দিছ, তুই না কথা কইস না।
কি তোমাকে মাথার সমস্যা ধরে লাগি? মোর বেটি কেবল ক্লাস ফাইভত পড়ে, তাকে বলে মই এক বিয়ে দেন। মই মোর বেটি বিয়ে দিবেন না।
এটা কয় কি রে, কয় কি? হ্যাঁ, কলমের বেটা রহিমের বাড়ি রাতের মধ্যে বেরিয়ে গেছে, হাট বাজার একেবারে রাস্তাঘাট বেড়া যায় না, কি তোর পার উঠে গেছে, তার তোর মাথা ঢোকে না, নাদং নাদং কত খুব নাকি। মোর বেটি হয়ে বিয়ে হবে।
মুই মোর বেটিক বিয়ে দিবেন না, তোমাকে মাথার সমস্যা ধরেন নাকি?
কিসের মোর মাথার সমস্যা? হ্যাঁ শোন, আর একবার না কথা খবর নাস কিন্তু।
মুই মোর বেটিক বিয়ে দিবেন না, শেষ কথা।
বিয়ে দিবেন না?
না, দিবেন না।
ওই বিয়ে বিয়ে হতে কি দেখাবে? হ্যাঁ, কি সারা টাকা খসে দিবেন দিবেন, এখন তো দূরের কথা, এখন ভাঙা সাইকেলে দেয় নাই, আর কোনো ইয়ে বেডিং বলে এত সুযোগ বিয়েও দিবেন নাই, বিয়েও দিবেন না।
মা
হ্যাঁ হ্যাঁ
ওহো!
হ্যাঁ, তুই ভালো যাস, এদিকে এদিকে তো স্কুল করে যাস।
ও মা!
তুমি বিয়ে ঠিক করছো, তুমি বিয়ে করতে স্কুল যাস না, কত বড় তুই কি করবু? কি করবু?
তো মানে জজ মিনিস্টারে হয়। আমার স্কুলের যে হেড ম্যাডাম তাইও মহিলা, পিওনো অফিসে যে ম্যাডাম তাইও মহিলা, ডিসি অফিসে যে ম্যাডাম তাইও মহিলা, তাহলে মুই কে হবার হবার না?
দেখছেন দেখছেন, মুখের মধ্যে খই ফুটছে, মুখে মুখে তোর কথা কি? হ্যাঁ, মুই তোর বিয়ে ঠিক করছাম, আর তুই এমনি হাসতে পারলাম দিস. শোন, মুই তোর বিয়েও দেব,
না মুই বিয়ে করবেন না, মুই পড়া পড়িম।
মুই তোর বিয়েও ঠিক করছাম, বিয়েও দে।
না মুই বিয়ে করবেন না, মুই
বিয়ে করবে না, বিয়ে করবে না, যা যা, যা,
না মুই বিয়ে করবেন না, মুই পড়া পড়িম।
বিয়ে করবেন না, তুই বিয়ে করবেন না, তোর মা হাতে বিয়ে করবে। আমি বিয়ে না করে।
বাদাত বা মলয়দা, গোপালপুরের মহারাজা রাজদরবারে হাজির। সাবধান সাবধান সাবধান।
এবার দিয়ে সামনে যাও,
সভাসদ বর্গ, আমার উজির, নাজির এবং মন্ত্রী মহোদয়, আপনাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আমার এই গোপালপুর রাজ্যের মানুষ এখন দুবেলা দুমুঠো খেয়ে হাসি খুশিতে বেঁচে আছে।
এ ঘুরি নাও।
এসবই আপনাদের অবদান। মন্ত্রী মহোদয়, সবার কার্যক্রম শুরু করুন।
জয় হুকুম মহারাজ। মহারাজ, অভয় দিলে একটি কথা বলতে পারি?
নির্ভয় বলুন।
মহারাজ, এই এলাকার আবেদ আলীর কন্যা পঞ্চম শ্রেণীর একজন ছাত্রী, তার বাবা তাকে জোর করে বিয়ে যাচ্ছে। এই কথা শুনে আমি সাথে সাথে সিপাহীকে পাঠিয়ে দিয়েছি তাদেরকে ধরে আনার জন্য মহারাজ।
খামোশ! কার এত বড় স্পর্ধা? ঢাক ঢোল পিটিয়ে সারা রাজ্য ঘোষণা করার পরেও কে দুঃসাহস দেখায়? আরে যাও, তাকে এক্ষুনি আমার রাজ দরবারে হাজির করো।
জয় হুকুম মহারাজ। এই কে আছিস? এই মুহূর্তে ওদেরকে রাজ দরবার হাজির করা হোক। মহারাজ, এই হলো সেই আবেদ আলী ও তার কন্যা, আর এই হলো সেই ঘটক সাহেব মহারাজ।
আবেদ আলী, আমি এসব কি শুনছি? তোমার মেয়ের বয়স কত?
মহারাজ, মুই গরিব মানুষ মহারাজ, বুদ্ধি শুদ্ধি নাই আর মোর খুব অভাব মহারাজ। যদি মোর মেয়েটা যদি মুই যদি বিয়ে দিবে যাও তাহলে বহু টাকা লাগবে মহারাজ। এই টাকা মুই ঘরে পাই, সেই জন্য কি মুই ঘটক চাচার এই কথা শুনিয়ে তারও ফসলা ফসলিতে মুই রাজি হয়েছ মহারাজ, মুই এই জন্য রাজি হয়েছ মহারাজ।
মহারাজ, মোর কোনো দোষ নাই, ওমার বেটির বিয়ে ওমা যদি না দিত তুই কেমন করি দাও? হ্যাঁ, আরে আসলে কি না মরা দোষ।
আপনাদের স্পর্ধা দেখে আমি অবাক হচ্ছি। আমার বোঝা হয়ে গেছে। নাজির মহোদয়, বাল্য বিবাহের কুফল সম্পর্কে আপনি এদের মগজ ধোলাই করুন।
জয় হুকুম মহারাজ। তাহলে আপনারা সকলেই শুনুন, বাল্যবিবাহ দিলে কি কি সমস্যা দেখা দেয়। প্রথমত শারীরিক দুর্বলতা দেখা দেয়, প্রজননতন্ত্রের ক্ষতিগ্রস্ত হতে পারে, জরায়ু ও স্তন ক্যান্সার হতে পারে, প্রসবকালীন সময় মায়ের মৃত্যুর ঝুঁকি বাড়ে, প্রতিবন্ধী শিশু জন্মগ্রহণ করে এবং অল্প বয়সে বার্ধক্য নেমে আসে এবং অল্প বয়সে বিবাহের ফলে সংসার দায়িত্ব পালনে নানাবিধ সমস্যার সৃষ্টি হয়। সকল আপনারা সকলেই শুনেছেন।
বুঝতে পেরেছেন?
আর হতভাগা, এই কথাগুলো আগে কেন বুঝলেন না?
জি জি মহারাজ।
এই মেয়েটা যদি আপনার নিজের মেয়ে হইতো তাহলে কয়েকটা টাকার লোভে এই মেয়েটার জীবনকে আপনি নষ্ট করে দিতে পারতেন?
হয় মহারাজ, হয় মহারাজ, আগত বুঝলি তো এটা কাম করলুম না আমি মহারাজ।
উজির আলী, আপনি শিশুদের মৌলিক অধিকার সম্পর্কে একটু বলুন তো।
জো হুকুম মহারাজ। তাহলে আপনারা সকলেই শুনুন শিশুদের মৌলিক অধিকারগুলি সম্পর্কে। প্রথমত নাম পাওয়ার অধিকার, জন্ম নিবন্ধন পাওয়ার অধিকার, মা বাবা উভয়ের সাথেই খেলাধুলা করার অধিকার এবং নারী ও শিশু নারী ও শিশুর সমান সুযোগ সুবিধা পাওয়ার অধিকার।
বুঝতে পেরেছেন?
মহারাজ মোর ভুল হয়েছে মহারাজ, মোকে এবারের জন্য ক্ষমা করে দেন, তোমরা গুলো ক্ষমা করে দেন। মই খান ধরে উঠবে করলুম, আর এমন করবেন না বাবা। একবার পুলিশ নিয়ে গেছিল মোক। মহারাজ ক্ষমা করে দেন মহারাজ।
মহারাজ, এবারের জন্য ক্ষমা করে দেন মহারাজ।
জি মহারাজ, সবাই যখন সবার ভুল বুঝতে পেরেছে, সবাইকে আপনি ক্ষমা করে দিন মহারাজ।
জি মহারাজ, আপনি ক্ষমা করে দিন।
তবে তাই হোক, আপনারা যেহেতু সবাই বলছেন আর ওনারা ওনাদের ভুল বুঝতে পেরেছে, এই শেষবারের মতো আমি আপনাদের ক্ষমা করে দিলাম। তবে মনে রাখবেন, দ্বিতীয়বার আমার এই রাজ্যে যদি কেউ এমন ভুল করে তার আমি গর্দান নেব, অথবা কঠিন থেকে কঠিনতর শাস্তি আমি দেব।
আচ্ছা।
আর এই যে মেয়ে, তোমার নাম যেন কি?
রোকেয়া।
শোনো, তুমি আগামীকাল থেকে আবারও স্কুলে যাবে এবং তোমার লেখাপড়ার খরচ, সমস্ত খরচ আমার রাজকোষাগার থেকে আমি বহন করলাম।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
আর চলুন আমরা এই গোপালপুরবাসীর সবাইকে সাক্ষী রেখে আমরা শপথ করি, আমরা সবাই শপথ করি,
বাল্য বিবাহ রোধ করি, বাল্য বিবাহ রোধ করি।
সবাই মিলে শপথ করি। সম্মানিত সুধী, আপনারা দেখলেন ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশের আয়োজনে গণললিত কলা একাডেমির পরিবেশনায় জনসচেতনতামূলক নাটক রোকেয়ার বিয়ে।